প্রয়াস মক টেস্ট পরীক্ষা দুবরাজপুরে। পড়ুয়াদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক। আর এই পরীক্ষায় বসার আগে যাতে প্রস্তুতি নির্ভুল থাকে, তার উদ্যোগ নিল বিধান শিশু উদ্যান। সপ্তাহব্যাপী প্রয়াস মক টেস্টের মাধ্যমে পরীক্ষার্থীদের প্রস্তুত করা হয়েছে। 2025 সালের মাধ্যমিকের প্রস্তুতির জন্য বিধান শিশু উদ্যানের উদ্যোগে এবং দুবরাজপুরের নেতাজি শিশু মন্দিরের পরিচালনায় বিএসইউ প্রয়াস মক টেস্ট নেওয়া হলো দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস স্কুলে। দুবরাজপুরের শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ, সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস, হেতমপুর রাজ উচ্চ বিদ্যালয়, পাঁচরা উচ্চ বিদ্যালয়, রূপসপুর উচ্চ বিদ্যালয় 11 জন ছাত্রছাত্রী প্রয়াস মক টেস্ট পরীক্ষায় বসে। নেতাজি শিশু মন্দিরের কর্ণধার তথা বিধান শিশু উদ্যানের দুবরাজপুর শাখার কোঅর্ডিনেটর বরুণ চট্টোপাধ্যায় জানান, বিগত কয়েক বছর ধরে এখানে প্রয়াস মক টেস্ট নেওয়া হয়। মাধ্যমিক পরীক্ষায় বসার আগে ছাত্রছাত্রীদের ভীতি কাটাতে এই টেস্ট নেওয়া হয়। উল্লেখ্য, রাজ্য জুড়ে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে প্রায় 10,000 ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা বিধান শিশু উদ্যান পরিচালিত এই পরীক্ষায় অংশ নিতে পারে। খুব কম খরচে এই পরীক্ষা দেওয়া যায়। রাজ্যের কয়েকশো শিক্ষক শিক্ষিকা প্রায় বিনা পারিশ্রমিকে তাদের অবসর সময়ে এই কাজে পূর্ণ সহযোগিতা করেন বলে জানা যায়।
এটা কলকাতার বিধান শিশু উদ্যানের মক টেস্ট আর কি। এটা আমি প্রথম জানতে পারি, আমি প্রথম মেয়েকে নাচের জন্য নিয়ে গেছিলাম, বিধানসভার কম্পিটিশান ছিল, তো ওখানে যেই মক টেস্টের ব্যাপারটা জানতে পারি, তখন আমি ওদের অফিসে যোগাযোগ করি। তো ওরা আমাকে বোলপুরের তারকবাবুর ইয়েটা দেয়, ঠিকানাটা, যে ওখানে আপনাদের কলকাতা আসা অসুবিধা, আপনার বোলপুরে পরীক্ষা দেন। আমার মেয়েকে বোলপুরে দেওয়া হয়েছে, তারকবাবুর সঙ্গে যোগাযোগ করি, প্রথমবারও বোলপুরে দিয়েছিল। তারপর বললাম আপনাদের সিউড়ি জেলা স্কুলেও হয় আর কি, পরবর্তীতে এখন অন্য জায়গায় হয় সিউড়ি। তারপর আমি ওখানে যোগাযোগ করে দেখি পরীক্ষা ব্যবস্থাটা খুব ভালো, যেটা এত সুন্দর একটা ব্যবস্থা থাকাকালীনও আমাদের ইয়েরা জানতে পারে না, ছাত্রছাত্রীরা। এই সুযোগটা দেওয়ার জন্য আমি কিন্তু 18 সাল থেকে যুক্ত হয়ে গেছি এবং 18 সাল থেকেই করাচ্ছি আমি পরীক্ষাটা। খুব ভালো, অনেকে ব্যাপারটা বুঝতে পারে না ঠিক, যার জন্য হয়তো ইয়ে হয়। যাদের মা বাবা অ্যালার্ট তারাই শুধু মোটামুটি পরীক্ষাটা দেওয়া করায়। দুবার হয় পরীক্ষা, একবার অক্টোবরে হয়, যেমন মাধ্যমিক পরীক্ষা হয় সেটাই। এতে হয় কি, স্কুলের ছেলেমেয়েরা প্রথম অন্য স্কুলে পরীক্ষা দিতে যাবে, এতে এই পরীক্ষাটা দিতে ওরা একটা সহজ হয়ে যায়, হ্যাঁ, ভয়টা কেটে যায়, ওদেরও সুবিধা হয় খুব ভালো, এবং কোথায় ভুল ত্রুটি হচ্ছে এগুলো জানতে পারে। মানে মক টেস্ট পরীক্ষার পর সবাইকে আবার খাতাগুলো ফেরত দেওয়া হয়, একটা ডাউট ক্লিয়ারিং ক্লাস করিয়ে দেওয়া হয়। তখন কারোর কিছু জানার থাকলেও ওই আমাদের মাস্টারমশাইরা সব বুঝিয়ে দেয়, তাতে অনেকটা সুবিধা হয় আর কি, ওদের সহজ সরল হয়, রেজাল্টটা করতেও ভালো হয়। আচ্ছা। 10 ছাড়া এটা হয় না, মক টেস্টটা 10-এর, যারা মাধ্যমিক দেবে আর উচ্চ মাধ্যমিক দেবে তারাও হবে, কিন্তু আমার সেন্টারে এবারে উচ্চ মাধ্যমিক নেই আর কি। 7 দিনই পরীক্ষা হয়, 22 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে শেষ হবে, অঙ্ক দিয়ে শুরু। যেমন মাধ্যমিক পরীক্ষা হয়, যেমন নিয়ম নিয়মাবলী সব একই, সেম আছে আর কি।
এবারে 11 জন দিচ্ছে আমাদের। তার মধ্যে স্কুল আছে সারদা বিদ্যাপীঠ, সারদেশ্বরী বিদ্যা মন্দির, হেতমপুর রাজ হাই স্কুল, পাঁচরা হাই স্কুল এবং রূপসপুর হাই স্কুল। প্রথম পরীক্ষা দিচ্ছে ওরা, মাধ্যমিক মানে প্রথম একটা অন্য স্কুলে যে পরীক্ষা দেবে, ওদের ভীতিটা কেটে যাবে। হ্যাঁ, যে ভয়ের কিছু ব্যাপার নেই, সহজ ব্যাপার। হ্যাঁ, এবং ওদের ভুল ত্রুটিগুলো জানতে পারছে এই পরীক্ষায়, যাতে ফাইনাল পরীক্ষায় সেই ভুলগুলো না হয় আর। সাহস বেড়ে যায় ওদের প্রচুর।
আপনার নাম?
আমার বরুণ চট্টোপাধ্যায়। আমি এটা নেতাজি শিশু মন্দিরে পরিচালনা এটা করাই প্রত্যেক বছর।